হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সিকোয়েন্সের কাজ করা কাপড়, আড়াই হাত অল ওভার কাজ করা কাপড়। এগুলো কালার কমে গেছে, এই জন্য দাম থাকে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ।
রেট ছিল, হ্যাঁ তিনশো টাকা রেট ছিল, এখন দুশো পঞ্চাশ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো আজকে পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এগুলো জামা, শাড়ি, গাউন সব কিছু করতে হবে, মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ড্রাগন কালার,
দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে অফ হোয়াইট কালার,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ফুল আড়াই হাত বহর, এটা পেস্ট কালার,
এগুলোর গজ থাকছে কত করে?
মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
এই যে লাল কালার,
একদম হোম ডেলিভারি, ঘরে বসে দেখবেন।
এই যে হালকা গোলাপি কালার। আর এখন দেখাবো জেমিচু কাজ করা কাপড়, এগুলো ভাইরাল কালেকশন।
মানে কারচুপি করা, এগুলো তো ভাইরাল কালেকশন।
এটা এটা থাকবে এখন বর্তমান রেট হলো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা রেট ছিল চারশো সাড়ে চারশো ছিল, এখন কালার কমে গেছে, কাপড়ের পরিমাণ কম, এই জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো জামা, শাড়ি, গাউন, ব্লাউজ সব কিছু করতে পারবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যা ইচ্ছা তৈরি করতে পারেন, কিন্তু আপনারা যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে মাস্টার ইয়েলো কালার, কালারটা দেখেন কত সুন্দর, একদম একশো পঞ্চাশ টাকা পাঠালে ডেলিভারি চার্জ পাঠালে আপনি মনে করেন ক্যাশ অন ডেলিভারি।
একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শুধু একশো পঞ্চাশ টাকা পাঠায় দিবেন।
এখানে আর একটা কালার অল্প পরিমাণে।
এটা এক টাকা গেছে।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে জলপাই কালার,
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
এটা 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 একটা ডিজাইন আনকমন, এটা জেমিচু, এটা সাড়ে তিনশো টাকা রেট, সাড়ে তিনশো।
এটাও সাড়ে তিনশো টাকা। আচ্ছা, এটাও কিন্তু থাকছে সাড়ে তিনশো টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস সব কালেকশন আপনারা অনেক কমে পেয়ে যাচ্ছেন।
কালার গুলো দেখেন কত সুন্দর কালার। এই যে ড্রাগন কালার, একদম মানসম্মত কাপড় হবে,
একদম মানসম্মত কালেকশন, যেটা দেখছেন যার যেটা প্রয়োজন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কাজটা অনেক সুন্দর করে, কাজটা অনেক।
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন, সবই করা যাবে, তাই না?
জামা, ওড়না, শাড়ি, সারারা, গারারা, গাউন, লেহেঙ্গা সব তৈরি।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
সবাইকে দোকানে আসার আমন্ত্রণ রইল।